এই যে নুরুন্নাহার আপা হচ্ছে জীবনে এই প্রথম ঢাকা শহরে এসেছে। আপনার অভিজ্ঞতা বলেন, কেমন লাগলো বলেন? ঢাকা, আমাদের ঢাকা শহর কেমন লাগলো আপনার?
ঢাকা কি ভালো লাগলো?
ভালো লাগলো মাসে।
হ্যাঁ, কার বাসায় এসেছিলেন?
আমার বড় বোন।
তার বড় বোনের বাসায়, এবং জীবনে এই প্রথম সে ঢাকা শহরে আসছে। আমরা এখন শুনবো তার অনুভূতি এবং কোথায় কোথায় ঘুরেছে। কতদিন থাকলেন ঢাকাতে?
ঢাকাতে বৃহস্পতিবারের দিন এসেছি।
আচ্ছা, বিরত তো অল্প কয়েকদিন, এই কয়েকদিন তো আপনার ঢাকা শহর
ওই তো
বেড়াইনি এমনি, হয়নি।
বেড়ানো হয় নাই, তারপর আপনার দেখা হয় নাই, ঘোরা হয় নাই।
না।
তো ঢাকাতে আসার সময় কি আপনার গ্রামের সবজিগুলো, ফ্রেশ সবজি নিয়ে এসেছিলেন?
ঢাকা কি দেখলো, কি ভালো লাগলো আর কি খারাপ লাগলো সেটা জিজ্ঞাসা।
হ্যাঁ, দেখছি।
ঢাকায় কি কি ভালো লাগছে বলেন আপনার? কি দেখলেন, কি ভালো লাগলো?
হুম।
কি ভালো লাগলো, কি খারাপ লাগলো?
ঘোরার সময় তো পায় নাই। তবে উনি সবচেয়ে বড় কথা হচ্ছে উনি গ্রামের টাটকা সবজি নিয়ে এসেছিল, তাই না?
হুম।
ওই যে বনের দোকানটা
আচ্ছা আচ্ছা,
বেশি কিছু আনতে পারিনি, এমনি যে মসুরের ডাল লেসুনু, চাল লেসুনু, তারপর পুঁই শাক, পেঁপে,
তুমিও আসার সময় তোমার বাইরে কি নিয়ে নিয়ে আসো।
মানে আপনার খেতে যা কিছু হয় সবকিছু নিয়ে এসেছিলেন বোনের জন্য, তাই তো?
তারপর রসুন। হুম।
বাহ, ফ্রেশ সবজি, ফ্রেশ শাক সবজি। দুধ আনতে পারেননি? গরুর দুধ?
না, দুধ আনিনি, মানে হঠাৎ করে, মানে সন্ধ্যার সময়।
গরুর হঠাৎ করে আসছে গরু, হ্যাঁ হ্যাঁ, গরুর দুধ মানে ওয়েটটা একটু বেশি হয়, টানা ঝামেলা।
ও। হুম।
তো যাই হোক, আপনি যে শাকসবজি এনেছেন এটাই তো কম না, এটা অনেক কিছু। তো যাক, ভালো লাগলো ঢাকায় এসে, ভালো লেগেছে তো?
হ্যাঁ, ভালো।
আরো কয়েকদিন থাকতে পারলে মনে হয় ভালো লাগতো। তো যাই হোক, হ্যাঁ, এবার এর পরের বার যখন সেকেন্ড টাইম যখন ঢাকাতে আসবে তখন উনি বেড়াবে এবং আরও শাকসবজি আমাদের জন্য নিয়ে আসবে, আমরা বেশি বেশি
এবার আসলে বেড়াবো। মানে।
9:30 পরে গিয়ে দিবি নি?
শাকসবজি খাবো। তো যাক, ভালো লাগলো খুব শুনে তার প্রথম ঢাকা শহরের অভিজ্ঞতা অনেক ভালো।
9:30 উঠে পড়লে মানে তখন 9:30 টাইমে যাবো।